আজকে আমরা অষ্টম শ্রেণির গণিত বইয়ের চার পয়েন্ট একের আজকে এক নিয়ে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তো ধারাবাহিক অনুসারে আজকে আমরা খ করব। তো দেখো এখানে ক্ষয় বলা হয়েছে, তাহলে আমরা প্রথম লিখবো কি যে সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ। তাহলে বুঝতেই পারছো যা আছে তা আমরা সরাসরি লিখবো, তার উপরে Square দেবো। এগুলো আমরা গত ভিডিওতে শিখেছি, গত ক্লাসে, ঠিক না, প্রথম ক্লাসে। অর্থাৎ এই কয় সব বোঝানো হয়েছে, আগে ওইটা দেখতে হবে। এখন দেখো এই যে সোজা কথা, যার বর্গ বলবে তার উপরে Square, অর্থাৎ দুই পড়বে। এখন দেখো আমরা ধরতে পারি এইটার কি এ, এইটার এ ধরতে পারি, আর এইটার কি বি। অর্থাৎ প্লাসের এ পাশে যা থাকুক না কেন ওটারে কি এ ধরবো, আর ওই পাশে আমরা ওইটা আমরা বি ধরবো। তাহলে এখন দেখো এ, এই যে মাঝখানে হলে প্লাস, এই প্লাসটা ধরে নাও, we Square. Automatic আমরা বুঝতে পারছি A plus B whole square সূত্রে পড়ছে। আর আমরা জানি সূত্র যদি এই পাশ মেলে আমরা এই পাশ বসাইতে পারি, আর এই পাশ মেলে এই পাশ বসাইতে পারি। যেহেতু এই পাশ মেলছে আমরা এই পাশ বসাবো, ঠিক না? তাহলে এখন দেখো আমরা আমরা এখানে কি ধরবো, এইটা আমরা এ ধরবো, প্লাসের এই পাশে এ, আর প্লাসের ও পাশে ধরবো কি বি।
এ বি
তাহলে অটোমেটিক এই সূত্র পড়ছে। তাহলে আমরা কি করবো, সূত্র বসাই। এই যে সূত্র এ Square, তবে এখন এ এর স্থানে যা আছে ওইটা লিখবো, তারপর Square দেবো, শেষ। এ Square প্লাস ওই যে দেখো প্লাস সূত্রে টু, তারপর এ বি, অর্থাৎ এই দুটো এখানে, তাহলে এ বি, বা এই যে সিক্স এক্স আর এই যে থ্রি হবে এখানে, এটা গুণ চিহ্ন দেবো, তারপর প্লাস এখানে কি বি Square না, তাহলে বি এর স্থান আছে থ্রি, থ্রি উপরে Square দেবো, ক্লিয়ার? তাহলে এখন দেখো এই স্কোয়ারটা সিক্স এর উপরে পড়লে কি হয়, এই যে উপরে যত নিচেটা ততবার তুমি গুণ দেবা, তাহলে কত ছত্রিশ হবে না, ছয় ছত্রিশ, সিক্স সিক্স গুণ দিলে থার্টি সিক্স হয় না, এই যে থার্টি সিক্স, এক্স এর উপর পড়লে এক্স Square প্লাস এইটু গুণ দিলে কি হয়, আমরা যদি এখানে দিই তাহলে ছয় দুই গুণে কত বারো, আর তিন বারো কত ছত্রিশ, আর এক্স প্লাস থ্রি Square কি হয় এখানে হয় নাইন।
বারো
তোমরা সিক্স বসাও, ভুল করো, দেখো থ্রি Square মানে থ্রি গুণ থ্রি নাইন হয়, তোমরা যোগ করে ফেলাও, এই এই যে ভুলটা নাইন, শেষ। তাহলে এটাই হবে আনসার। এখন আমরা দেখব গ নাম্বার, ঠিক আছে? দেখো এখানে গ নাম্বার বলা হয়েছে, এই যে এটা আমি এখানে উঠাইলাম যে seven P minus twice Q এর বর্গ। তো আমরা জানি যার বর্গ বলবে তার উপরে কি Square পড়বে। এগুলো আমরা প্রথম পর্বে আমরা এগুলো শিখছি।
এই যা আছে তার উপরে আমরা Square দেবো, ক্লিয়ার? বাস এখন দেখবো এই যে এখানে আছে মাইনাস, তাহলে বুঝতে পারছি আমরা মাইনাসের সূত্র পড়বো, ঠিক আছে? আর খ নাম্বার আমরা দেখছি প্লাসের সূত্র পড়ছে, এখন মাইনাসের সূত্র পড়বে, একই জিনিস, ঠিক না? এখন এই যে মাইনাস, এই যে মাইনাস, মাইনাসের এ পাশে যা আছে, মাইনাসের পাশে এ ও পাশে বি, তাহলে এখনো মাইনাসের পাশে যা আছে মনে মনে এ ধরবা, মাইনাসের ও পাশে যা যা আছে মনে মনে বি ধরবা, তাহলে এই স্ট্রাকচার বসাবা। তাহলে প্রথম কি হবে? এ Square, তাহলে মাইনাসের এ পাশে যা আছে ওইটাই এ, তবে মুখে এ বলবা, এর স্থান যা আছে ওইটাই বসাবা, এ Square, অর্থাৎ এইটা। এবার মাইনাস, এই যে সূত্রের টু, তারপর দেখবা এ বি বসাইছে, তার মানে এর স্থান যা আছে ওইটার বসাবা, তারপর বি এর স্থান যা আছে ওইটার বসাবা, তারপর এই যে প্লাস বি Square, অর্থাৎ বি এর স্থান যা আছে ওইটার বসাবা, তারপর ওই যে Square, পারবা না? এখন দেখো আমরা যদি স্কোয়ারটা কোথায় কোথায় পড়বে, সেভেনের উপর পড়বে, পির উপর পড়বে, তা সেভেনের উপর পড়লে উনপঞ্চাশ হয়, আর পির উপর পড়লে পি Square হয়। এই যে সেভেনের উপর পড়লে দুইটা সেভেন গুণাকার বুঝে, সাত সাতা উনপঞ্চাশ, আর এখানে আমরা যদি করি সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাইশ, কি হবে আঠাইশ পি কিউ প্লাস এটা টুর উপর পড়লে ফোর হয়, আর কিউর উপর পড়লে কিউ Square হয়, ঠিক আছে? তো এইটাই আমাদের উত্তর। এখন আমরা দেখব ঘ, ঠিক আছে? এই যে A X minus B Y এর বর্গ করতে বলছে, তাহলে A X minus B Y এর বর্গ, তোমরা বুঝতেই পারতেছো যার বর্গ বলবে এভাবে ব্র্যাকেট দিয়ে তার উপরে Square দেবো, এইটা ক্লিয়ার। এখন দেখো আবারও বলতেছে, ঠিক আছে, কারণ এই এই অঙ্ক কটা পারলে তুমি সামনের অঙ্কগুলো পারবে, ঠিক আছে? এখানে সূত্রের প্রয়োগ কিভাবে বসায়, কিভাবে কি করি, ঠিক আছে, এগুলো খুবই জরুরি। তো দেখো আমরা এই যে স্কোয়ারে মানে এই যে মাইনাস, মাইনাসের এপাশে এ ওপাশে বি, ঠিক না? তুমি দেখো এই যে মাইনাস, এখন তুমি মনে মনে এই টোটালটাকে এ ধরবা আর মনে মনে এই টোটালটাকে তুমি বি ধরবা। এবার কল্পনার সাহায্যে তুমি এই সূত্রে তুমি বসাবা মানটা, যদি বসাও, ধরো তুমি সূত্র লিখি ফেলাইলা A square minus twice A B plus B square. দেখো এর স্থানে কি আছে, এ এক্স না, তাহলে শুধু এ মুছে ফেলাবা, ওই জায়গায় এ এক্স ফেলাবা, বসাবা। এইখানে এ এর স্থানে কি, এই যে এ এক্স বসাবা, বি এর স্থানে কে আছে, আছে বি ওয়াই, এটা লিখবা। আবার এখানে কি বি এর স্থানে যা আছে এটা বসাবা। সোজা সোজা কথা তোমরা কি করবা জানো, এই যে এই যে এস মানে এই যে মাইনাস থাক প্লাস থাক, এর পাশে যা আছে ওইটাই এ, এর পাশে যা আছে ওইটাই বি। এই সূত্রের যে জায়গায় এ সব কিছু ঠিক থাকবে, সাইন পাওয়ার সব, শুধু ওই এ আর বি চেঞ্জ হইবে। অর্থাৎ এই জায়গাটায় যা যা আছে ওইটা খালি এর জায়গায় বসাবা, আর এই জায়গাটা যা আছে মানে এই জায়গাটা ওটা খালি বির জায়গায় বসাবা, আর কিচ্ছু না। ক্লিয়ার? আর পারবে না? এখন যদি আমি ক্যালকুলেশন করি এটা আরো সোজা, এটা এটার উপরে পড়বে, এটা এটার উপরে পড়বে। এখন দেখো আমি এটা ক্যালকুলেশন করি, তাহলে প্রথম সাজাইলে এ হয় বড়, তারপর বি, আবার এক্স ওয়াই, এটা বির উপরে পড়বে, এটা ওয়াই এর উপরে পড়বে। এখানে সংখ্যার তেমন একটা জটিল কোনো কাজও নেই, তো ইজি, ঠিক না? এখন আমরা দেখব ও নাম্বার। দেখো এখানে বলা হয়েছে X cube plus X Y এর বর্গ করবো, তো ওইটি আমরা লিখবা, লিখলাম এর বর্গ, তার মানে তোমরা জানো যার বর্গ তার উপরে Square হবে। এখন দেখো এই যে প্লাস চিহ্ন, এই প্লাস থাকবে মাইনাস থাক, এর এ পাশে যা থাকবে ওইটাই এ, আর ওইটা এ পাশে যা থাকবে ওইটা হচ্ছে বি, তাহলে A plus B whole square, অর্থাৎ এখানে আমাকে ওই প্লাসের সূত্রে পড়ছে। ক্লিয়ার? এখন তাহলে আমরা এই এই পাশটা বসাবো। তাহলে এখন এইখানে যা আছে, এইখানে আছে এখন কি এক্স কিউব, তাহলে এই এর পরিবর্তে এই এর পরিবর্তে খালি এক্স কিউব বসাবো, অর্থাৎ সব ঠিক। আর এখানে আছে এক্স ওয়াই, অর্থাৎ এই বি এর স্থান আছে এক্স ওয়াই, তাহলে যে জায়গায় বি আছে শুধু বি এর স্থানে ওই এক্স ওয়াই বসাবো, অর্থাৎ সব ঠিক। তাহলে আমরা এখানে এর স্থান আছে এক্স কিউব, এই আমার এ, এই কিউব টু শুদ্ধ এ আমার এ, এরপর সূত্রের Square মাইনাস সূত্রের টু এ, এ বলতে এক্স কিউব আর বি বলতে X Y plus B square, মানে এই বি আর এ Square, হ্যাঁ জায়গায় প্লাস হবে। তো এখন দেখো পাওয়ার উপর পাওয়ার কি, পাওয়ার উপর পাওয়ার গুণ হয়। এই যে একটা নতুন নিয়ম পাইলে, যদিও জানো, দেখো এই যে পাওয়ার উপর পাওয়ার কি হবে, গুণ হবে। এখানে ছয় সিক্স, এখানে এত কোনো সংখ্যা নাই, টু। এখন দেখো এই একটা এক্স আর এখানে তিনটে এক্স কিন্তু নেই, একটা এক্স। আমরা এখন এই যে গুণের সময় একই চেয়ার হইলে তার একটা লেখবা, এটা যতগুলো অত উপরে লাগবা, এই তিনটে একটা সাইড তিন সাইড হবে, আর এই ওয়াই এইদিকে একটু খেয়াল রাখবা, এই স্কোয়ারটা এক্স এর উপরে পড়বে, ওয়াই এর উপরে পড়বে, এইটাই উত্তর। খেয়াল রাখবা এই যে গুণের সময় একই চেহারা হইলে তার একটা লাগবা এবং যতগুলো অত উপরে পাওয়ার দেবা। এখানে তিন আর এখানে কিছু নেই মানে কিন্তু পাওয়ার অন আছে আসলে, তাহলে ফোর। বুঝতে পারছি? ওকে।